দেখেন আপনারা যদি আমাকে কেউ প্রশ্ন করেন জামশেদ ভাই আপনি শুধু আহলি হাদিস মসজিদে কেন যায় জুমা পড়ান অথবা শুধু আহলি হাদিস বা সালাফি বা সহিদের ওরা দাওয়াত দিলে ওদের এখানে কেন যান আমি আপনাদেরকে বলে দিতে চাই আমি ওই প্রত্যেক মসজিদে জুমা পড়াবো আমি বড় হয়েছি সৌদি আরবে কোথায় আমি কোথায় বড় হয়েছি আমি সৌদি আরব বড় হয়েছি ওখানে জুমার খুদ্ আমরা দুইটা শুনতাম কটা শুনতাম দুইটা শুনতাম এবং হাদিসেও এটাই পাওয়া যায় জুমার খুদ্ কয়টা এখন এখানে আসার পরে দেখলাম যে তিনটা হয় আমার হিসেবে তো তিনটা বাট আপনাদের হিসেবে দুইটা যেমন আপনাদের এখানে ওরা বলছে যে একটা বয়ান একটা কি তো আমি বললাম যে বয়ান তো উর্দু ভাষাটার আরবিতে ট্রান্সলেশন করে অনুবাদ করি না দেখেন কথা বুঝার চেষ্টা করেন আবারও বলতেছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়ে না বয়ান হল উর্দু ভাষা এটার আরবি অন্ত কি হয় ধরেন একজন সৌদির যদি বলি যে বয়ান বয়ান বুঝবে এটা কুয়েতি এটা ইরাকি এটা ফিলিস্তিনি এটা সৌরি এটা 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 ইماراتী এটা ওমানি ওদেরকে যদি বলি বয়ান বুঝবে বলতে হবে কালা মারাবে কালা মারাবে ও বলে যে আরাবি কো আরাবি কো জারাবিতে বয়ানের আরাবিটা কি হ্যাঁ খুতবা মে তো তাই বলে তিনটা খুতবা দেন মানে আপনি যদি এখন আমারে বুঝান এইটা লাউ এটা কদু জামশেদ ভাই দুইটা দুইটা আমি বলবো যে না ভাই এটা লাউ এটা কদু জিনিস এটা ঠিক ঠিক আমি বলবো এইটা পেন এটা কলম এরকম না এটাই পেন এটাই কলম বুঝেন নাই আমি এভাবে মানবা আমি হয়তো ইসলাম নিয়ে অনেক গবেষণা করতে পারিনি হয়তো অনেক সুশিক্ষিত পারি কিন্তু ভাষা উর্দু ভাষা আমি বুঝি ভাষা বুঝি বাংলা ভাষা হয়তো বাংলা ভাষা ব্যাকরণ অত ভালো বুঝি না হয়তো অনেক বাংলা লিখতে পারিনি আমি এখন কিন্তু আমি কথা বুঝি ভাই আপনি যদি বলেন যে এটা কলম এটা পেন আমি বলবো নো এটাই কলম এটাই প্যান ইংরেজিতে প্যান বাংলাতে জিনিস কয়টা কয়টা ভাষা কয়টা ভাষা পাঁচটা হলো জিনিস কয়টা এ আমি ওই বয় আন মানি এরা আরবিতে ট্রান্সলেশন করলে খুব হবে ভুল বুঝিয়ে না আবার বলতে শুনেন তো যদি আপনারা বলেন যে আপনাদের মসজিদে দাওয়াত দিবেন আর যদি বলেন যে জামশেদ ভাই আপনার স্বাধীনতা আছে দুইটা খুদ্বা দেওয়ার তাহলে ইনশাআল্লাহ ঠিক সাড়ে বারোটা খুদ্বা শুরু করব ইন আলহামদুলিল্লাহ ইনহামাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাহদি শুরু করব আল্লাহর প্রশংসা দিয়ে একটা আরবি আয়াত পড়ব ওই আয়াতের অর্থ করব একটা আরবি হাদিস পড়ব ওই হাদিসের বাংলা ইনস্ট্যান্টই করব এভাবে আধা ঘন্টা এক ঘন্টা যা আল্লাহ তৌফিক কথা বলে বসবো বসে আবার উঠব আবার আরবিতে যেটা বলবো ওটার বাংলা অনুবাদ করে খুদ্ শেষ করে দুটা খুদ্বা দিয়ে নামাজ ফিরে সালাম ফিরে ফেলবো আপনি মনে করি না যে আমি খালি অমুকে দাওয়াত দিলে যাই আর অন্যকে দাওয়াত দিলে যাবো না এখন আমারও তো একটা নিরাপত্তার ব্যাপার আছে না ধরেন আমি এই গল্পগুলো আসলে চলে আসে তা আমি যখন প্রথম বাংলাদেশ থেকে সৌদি আরব থেকে আসছি বিএসএি করছি তা আমার শ্বশুর চিটওয়ং একটা কেন্দ্রীয় মসজিদের ইমামী তিনি আল্লাহ ওনাকে নে হায়ার দিক খুব আদর করে আমাকে যদিও আমার তো ওটা যোগ্য না আমার আব্বা মা দেশে নেই তো সেই হিসেবে হয়তো আরও বাড়তি আদর করে যে কেউ দেশে নেই তো এখন উনি আমার বিবাহের অষ্টম দিনে আমি চিটওয়ং যাই যাওয়ার পরে উনি বুঝতে পারছে যে আমি একটু সৌদি আরব থেকে আসছি একটু সিধা সিধা মানে টাড়া সিস্টেম নাই সোজা হাঁটো হ্যাঁ তো এখন উনি আমার ওয়াইফকে বলল যে আমার তো মসজিদে আসি লোকজনও তো জিজ্ঞাসা করবে যে আমায় কী করে বললে ঈশান নামাজটা কি পড়াবে কি না মানে এখন ধরেন আমি তখন সৌদি আরব থেকে আসছি সালাম ফেরানোর পর আমি ইস্তেকফার করতাম জিকির রাস্কার করি ও মোনাজাত যেটা সবাই মিলে দিয়ে দিই ইনস্ট্যান্ট শেষ করে শূন্যতে চলে যায় তো ওখানে অনেকগুলো জিকির আস্কার আছে ওগুলো আমি কন্টিনিউ করি কেমন মাসাল্লাহ ভাই মাথা নাড়তেছে ভাই বুঝতেছে ভাই অনেকগুলো জিকির আস্কার আছে তো উনি এটা ব্যাপারটা বুঝতে পারছে। তো বুঝতে পারে আমাকে বললো যে এখন ওখানে তো মোনাজাত না দিলে ঝামেলা হবে আবার ও যাচ্ছে ঠিক আছে যদিও নামাজ পড়ায় মোনাজাত আমি দিয়ে দিব অসুবিধা নেই তাই আমি বললাম যে ঠিক আছে অসুবিধা নামাজ পড়া তো অসুবিধা কোথায় সবাই মুসলিম আলহামদুলিল্লাহ কেউ কি কাউকে ফতোয়া দিতে পারবে এই কাফের মুসরি পারবে কেউ তবে হ্যাঁ এটা বলতে পারবো যে আল্লাহর সাথে অংশীদারিত্ব করে সেই মুসরি যে ইসলামে আল্লাহর নবী সাল্লাহ কিছু বলে নাই সে এটাকে দিন মনে করে সোয়াবের কাজ মনে করে করে সে বিদাত রাইট অর রং গেছি নামাজ পড়াই তো নামাজ পড়াইছি নামাজ পড়ানোর পরে উনি মনোযোগ দিয়ে দিয়েছে আমি চুপ ছিলাম তো আমার কথা হচ্ছে আপনারা মনে করেন না যে দেখেন আমি গত বছর মাহফিল করেছি আমাকে কাউমি ভাইরা দাওয়াত দিয়েছে আলহামদুলিল্লাহ আমি ওনারা সবাই দাওয়াত দিয়েছি দিন প্রচারের জন্য কি প্রচারের জন্য আমি ওখানে গেছি ওরানো সুন্নার ভিতরে থেকে কথা বলছি আমি দেখলাম যে আমাকে কেউ কিছু বলেনি আলহামদুলিল্লাহ কী থেকে কথা বলছি কোরআন সুন্নাথ থেকে কথা বলছি আমি কারোর নাম ধরে ধীরে দোষ দিই নাই আমি কারো বাপ মা তুলে কথা বলি নাই আমি নেতানে তিতুলে কথা বলি নাই আমি কথা বলছি যে আল্লাহ বলেছে এটা যেমন যেমন আমি যদি এখন বলি আল্লাহর সাথে সিরিক করিও না ওয়েল খ আলা লুকমান ই বেনিহি অহোয়া ইয়া বুনেই আলাহ তু শিরিক বিল্লাহ ইংরাশের খেলা উলমুন আইম আর স্মরণ করুন লুকমাণ

গুণা সব গুনা ক্ষমা করে দেবে শুধু শিরিকের গুণা ক্ষমা করবে না যে ব্যক্তি শিরিক করবে সে পৃথিবীর সবচেয়ে বড় পাপ রটনা করলো এতে কৌমি দেবন্দি সুন্নি কারো অসুবিধা আছে আমি আমার মাহফিল এভাবে করেছি আমি এটাও এটাও ডিক্লারেশন করেছি আমি গোপনও করিনি আমি বলেছি আল্লাহর ঘর ছাড়া ইবাদতের কোনো ঘর নেই আমি কারো নাম ধরে নি আমি ধরতেও চাই না তোমরা যারা অপছন্দ করো করো তোমাদের ব্যাপার তোমাদের পছন্দের যায় আসা না সত্তর বছর ষাট বছর আরে আজকে এখনো তিরিশ বছর হয় নাই তিরিশ বছর হবে কিনা এটাই তো জানি না বয়স কত পর্যন্ত যাবে তোমার ঘৃণায় কি আসে আর তোমার ভালোবাসায় কি আসে আল্লাহবুল্লাহ ভালোবাসা আল্লাহর জন্য ঘৃণা কার জন্য আল্লাহর জন্য এই দেশের মাটিতে আমি অতদিন মাহাবিল করব যতদিন আমি সবার কাছে গিয়ে মাহফিল করতে থাকি আমি গত বছর মাহফিল করেছি সব মাহফিল আমার আগে পীরজাদারা করেছে মানে আমার আগে যিনি বক্তা ছিল তিনি পীরের সন্তান উনি মাহফিল বলেছি দেন আমি দোয়া করে দিয়েছি এরপরে মোনাজাদ দেন ওনারা বুঝতে পারেন যে আমি দোয়া করেছি তো আমি বলেছি যে মুরব্বী একজন কাউকে দি আপনারা দেখেন আমি আসলে আমি সিম্পল কথা বলে দেখেন দোয়া কি দোয়া দোয়া মানে মানুষ তার নিজের চাহিদা সুবিধা অসুবিধা কার কাছে বলবে এবং আল্লাহর কাছে সুবিধা বেশি পাওয়ার জন্য বলবে যে অসুবিধাগুলো রয়েছে সেগুলো থেকে পরিত্রাণের জন্য আল্লাহকে বলবে এটাই দোয়া বুঝতে পেরেছি এটাই দোয়া তো আমি দোয়া করি সব জায়গায় হয়তো বাংলাদেশের প্রচলিত অনেক সিস্টেম নিয়ম আমি জানি না আর যদি আমাকে এগুলো আপনি বুঝাইতে হয় কোরআন শূন্য দিয়ে বুঝাই দিলে আমি করবো মানে একশো লোকে বলেছে হাজার কোটি বছর আগ থেকে চলে আসছে আই ডোন্ট কেয়ার আপনি বলেন একজন ম্যাথর মুচি এসে যদি বলে যে জামশেদ তুমি ভুলে গেছো তোমার রাসু এভাবে বলেছে আমি বলবো আমাকে ক্ষমা করে দাও আমার অপারগতা তুমি আমাকে এই তথ্য দিয়ে আমার উপকার করেছো তুমি আমার ভাই আমার কুলে যেয়ে আসো আপনি যত বড় হন যদি বলেন যে এটা বিশ পঞ্চাশ বছর দুশো বছর থেকে চলে ওনারা কি জানতো না আমি বলবো ওনারা জানে নাকি জানে না আমি জানি না তবে আমি জানি না তবে আমি আমি জানি না